সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। মনোসেক্স তেলাপিয়া আমাদের সকলের একটি পরিচিত মাছ। বর্তমান সময়ে এই মাছ চাষ করে অনেক মাছ চাষি ভাইয়েরাই স্বাবলম্বী হয়েছেন, কারণ এই মাছ চাষ একটি লাভজনক মাছ চাষ। বছরের যে কোনো সময় এই মাছ চাষ করা যায়। এই মাছ চাষে বাড়তি কোনো খরচের প্রয়োজন হয় না। এছাড়াও যে কোনো মাছের সাথে মনোসেক্স তেলাপিয়া মাছ একত্রে মিশ্র চাষ করা যায়। ভালোভাবে চাষ করতে পারলে তিন থেকে চার মাসের মধ্যে তেলাপিয়া মাছ বাজারজাত করা যায়। তেলাপিয়া মাছের খাবার ব্যবস্থাপনা। তেলাপিয়া মাছের খাবার হিসাবে বাজারে থাকা রেডিফিড খাবার দিয়ে চাষ করাই উত্তম। এছাড়াও হাতে বানানো খাবার দিয়েও তেলাপিয়া মাছ চাষ করা যায়। তেলাপিয়া মাছের খাবারে অবশ্যই প্রোটিন সমৃদ্ধ থাকতে হবে। তেলাপিয়া মাছের খাবারে যদি তিরিশ পার্সেন্টের উপরে প্রোটিন সমৃদ্ধ থাকে তাহলে তিন থেকে চার মাসে বাজারজাত করা যায়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। মনোসেক্স তেলাপিয়া ছাড়াও আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।